নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna.
আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী সাতের উনিশ থেকে একুশ নং প্রশ্নের সমাধান নিয়ে। তো উনিশ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এ সমান second bracket one comma two comma three second bracket close, B সমান second bracket two comma A second bracket close এবং সি সমান second bracket A comma B second bracket close হলে নিচের সেটগুলো নির্ণয় করো। ক নম্বর কি বলছে দেখো, এ ইউনিয়ন বি কত হবে নির্ণয় করতে হবে। তো দেওয়া আছে দেখো উনিশের ক নাম্বার দেওয়া আছে এ সমান second bracket one comma two comma three second bracket close, B সমান second bracket two comma A second bracket close. প্রদত্ত রাশি কি এ ইউনিয়ন বি, বি মানে কি second bracket one comma two comma three second bracket close union B মানে কি second bracket two comma A, union মানে কি সকল উপাদান নিয়ে গঠিত হতে হবে এবং একই উপাদান একাধিকবার থাকবে না। তাহলে আমার এখানে সকল উপাদান কি কি আছে, এক দুই তিন, আর এখানে কি আছে দুই আর এ। তাহলে দুই যেহেতু দুইবার আছে একবার লিখতে হবে, তাহলে লিখবো এক দুই তিন এ। তাহলে second bracket one comma two comma three comma A second bracket close, এই গেল এ ইউনিয়ন বি। এরপরে খ নম্বর করো, খ নম্বর কি বি ইন্টারসেকশন সি নির্ণয় করো। খ নম্বরে দেখি, দেখো দেয়া আছে বি সমান second bracket two comma A second bracket close, C সমান second bracket A comma B second bracket close. প্রদত্ত রাশি কি বি ইন্টারসেকশন সি, বি মানে কি two comma A second bracket intersection second bracket A comma B second bracket close. এখন ইন্টারসেকশন মানে কি সাধারণ উপাদান, মানে কমন উপাদান। দেখো কমন কি আছে এখানে টু এ, এখানে A B, A A common আছে, তাহলে আমার কমনকে এ লিখলাম, তাহলে second bracket A second bracket close, এটা গেল বি ইন্টারসেকশন সি। এরপরে গ নাম্বার দেখো কি বলছে, A intersection B union C, first ব্র্যাকেটের ভিতর কি আছে বি ইউনিয়ন সি, আমার বি ইউনিয়ন সির কাজ আগে করতে হবে। গ নম্বরে আসি, দেখো দেওয়া আছে এ সমান second bracket one comma two comma three second bracket close, B সমান second bracket two comma A second bracket close, C সমান second bracket A comma B second bracket close. যেহেতু বি ইউনিয়ন সি ফার্স্ট ব্র্যাকেটের ভিতর আছে, আমি ব্র্যাকেটের কাজটা আগে সেরে নেব। তাহলে এখন বি ইউনিয়ন সি সমান কি second bracket two comma A second bracket close union second bracket A comma B second bracket close. Union মানে কি সবগুলো উপাদান একসাথে করা, তাহলে টু এ আর বি হবে, এ যেহেতু দুইবার আছে একবারই হবে, তাহলে two second bracket two comma A comma B close, এই গেল বি ইউনিয়ন সি। এরপরে প্রদত্ত রাশি কি দেখো, প্রদত্ত রাশি A intersection B union C, A সমান কি second bracket one comma two comma three comma intersection B union C সমান কি বাড়াইছে second bracket two comma A comma B second bracket close. Intersection মানে কি কমন, কমন কি আছে দেখো টু টু কমন আছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট টু, এই গেল হচ্ছে গ নাম্বার। এরপরে ঘ নাম্বার কি বলছে A union B union C, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর কি আছে A union B, A union B এর কাজ আগে করব।
ঘ নম্বর দেওয়া আছে এ সমান second bracket one comma two comma three second bracket close, B সমান second bracket two comma A second bracket close, C সমান second bracket A comma B second bracket close. এখন এ ইউনিয়ন বি এর কাজ আগে করবো। এ ইউনিয়ন বি, এ মানে কি second bracket one comma two comma three second bracket close union second bracket two comma A second bracket close. Union মানে সব উপাদানগুলো আসবে, তাহলে এখানে কি হবে ওয়ান টু থ্রি এ, যেহেতু দুই দুইবার আছে আমরা একই উপাদান একাধিকবার থাকলেও একবারই লিখবো, সেজন্য one second bracket one comma two comma three comma A second bracket close, এই গেল এ ইউনিয়ন বি। এবার প্রদত্ত রাশি A union B union C. A union B সমান কত second bracket one comma two comma three comma A second bracket close union second bracket A comma B second bracket close. Union মানে সবগুলো একসাথে করা, তাহলে one second bracket one comma two comma three comma A comma B second bracket close, এই গেল হচ্ছে ঘ নম্বরের অ্যান্সার। এরপরে আসি উঙ নম্বরে। উঙ নম্বরে কি বলছে দেখো, A intersection B union B intersection C. তাহলে এ ইন্টারসেকশন বি এবং বি ইন্টারসেকশন সি এর মান আগে বের করে নেব। উঙ নম্বর দেখো দেওয়া আছে এ সমান second bracket one comma two comma three second bracket close, B সমান second bracket two comma A second bracket close, C সমান second bracket A comma B second bracket close. এখন এ ইন্টারসেকশন বি বের করবো, তাহলে second bracket one comma two comma three second bracket close intersection second bracket two comma A. দেখো ইন্টারসেকশন করলে কমন কি আছে, টু কমন আছে, তাহলে second bracket two second bracket close. এবার বি ইন্টারসেকশন সি বের করবো, বি সমান কি দেওয়া আছে second bracket two comma A second bracket close intersection second bracket A comma B second bracket close. এই দুটোর ভিতরে কমন কি আছে এ, তাহলে সেকেন্ড ব্র্যাকেট এ, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিলাম। আচ্ছা এবার প্রদত্ত রাশি দেখো A intersection B union B intersection C. A intersection B সমান second bracket two second bracket close union second bracket A second bracket close. এই দুটো ইউনিয়ন করলে কি হয় second bracket two comma A. এই হলো প্রদত্ত রাশি গেল উঙ্গ নাম্বার, এটা উঙ্গ নাম্বার শেষ। এরপরে আসবো বিশ নাম্বারে। বিশ নাম্বারে কি বলছে দেখো, যদি ইউ সমান second bracket one comma two comma three comma four comma five comma six comma seven second bracket A সমান second bracket one comma two comma five second bracket close, B সমান second bracket two comma four comma seven second bracket close এবং সি সমান second bracket four comma five comma six second bracket close হয়, তবে নিম্নলিখিত সম্পর্কগুলোর সত্যতা যাচাই করো। ক নম্বর কি বলছে যে ক নম্বর এ ইন্টারসেকশন বি সমান বি ইন্টারসেকশন এ। আসি আমরা দেখো বিশের ক নম্বর দেওয়া আছে এ সমান second bracket one comma two comma five second bracket close আর বি সমান second bracket two comma four comma seven second bracket close. Left side A intersection B, A সমান কি সেকেন্ড ব্র্যাকেট, এ সমান কি second bracket one comma two comma five second bracket close intersection second bracket B সমান two comma four comma seven second bracket close. এখন এই দুইটার ভিতর কমন কি, এ আর বি এর ভিতর কমন টু, তাহলে second bracket two second bracket close, এই লেফট সাইড গেল। এবার রাইট সাইড আছে বি ইন্টারসেকশন এ, বি সমান কত second bracket two comma four comma seven second bracket close intersection second bracket one comma two comma five second bracket close, এই দুটার ভিতর কমন কি আছে টু, তাহলে second bracket two second bracket close. দেখো লেফট সাইডে লেফট লেফট সাইডে কি বাড়ছে টু বেড়েছে, রাইট সাইডে কত বেরোলো টু বেরোলো, left side is to right side. হ্যাঁ সত্যতা যাচাই করা হলো বা ট্রু, এটা সত্য।
বাম পক্ষ আর ডান পক্ষ সমান, এটা সত্য। এরপর এ ইন্টারসেকশন বি ড্যাশ মানে equal to A dash union B dash. খ নাম্বার খ নম্বর দেওয়া আছে ইউ সমান second bracket one comma two comma three comma four comma five comma six comma seven second bracket close, A সমান second bracket one comma two comma five second bracket close, B সমান two comma four comma seven second bracket close, B সমান second bracket two comma four comma seven second bracket close. আমার কি করতে হবে দেখো, আগে এ ইন্টারসেকশন বি বের করে নেব। এখন এ ইন্টারসেকশন বি সমান কি, second bracket one comma two comma five second bracket close intersection second bracket two comma four comma seven second bracket close. এইটা কমন আছে কি টু, তাহলে second bracket two second bracket close. এবার left side A intersection B dash, A intersection B dash মানে কি U minus A intersection B. U সমান কত, second bracket one comma two comma three comma four comma five comma six comma seven second bracket close minus intersection B সমান two second bracket two close second bracket. এখন এটার ভিতর দুই বাদ গেলে কি থাকে, সেকেন্ড ব্র্যাকেট ওয়ান টু বাদ গেল, তাহলে one comma three comma four comma five comma six comma seven second bracket close, এই লেফট সাইড গেল। এবার রাইট সাইডে আসবো, পরে আগে এ ড্যাশ বের করে নেবো আর এ ড্যাশ আর হচ্ছে বি ড্যাশ বের করে নেবো। প্রথমে এ ড্যাশ বের করবো, তারপরে বি ড্যাশ বের করবো। এ ড্যাশ সমান কি you minus A, you মানে কত, second bracket one comma two comma three comma four comma five comma six comma seven second bracket close বিয়োগ second bracket one comma two comma five এর মান second bracket close one comma two comma five, তাহলে ওয়ান টু ফাইভ বাদ গেলে ওয়ান টু আর ফাইভ বাদ গেলে থাকে কত, second bracket three comma four comma six comma seven second bracket close. এবং বি ড্যাশ সমান কি you minus B, you সমান কত, second bracket one comma two comma three comma four comma five comma six comma seven second bracket close বিয়োগ বি সমান হচ্ছে second bracket two comma four comma seven second bracket close. দেখো টু ফোর আর সেভেন বাদ গেলে কত থাকে one three five six second bracket one comma three comma five comma six second bracket close. এবার right side A dash intersection B dash, A dash সমান কত ছিল second bracket three comma four comma six comma seven second bracket close union one comma three comma five comma six second bracket close. এই দুটো একসাথে করলে কত হয় one comma second bracket one comma three comma four comma five comma six comma seven second bracket close. Left hand সাইডের সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, তাহলে লেফট সাইড সমান, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড ট্রু। এরপরে গ নম্বরে আসি, গ নম্বরে কি বলছে এ ইউনিয়ন সি ড্যাশ সমান A dash intersection C dash. আগে এ ইউনিয়ন সি বের করে নেবো আমরা, দেওয়া আছে কি, দেওয়া আছে ইউ সমান second bracket one comma two comma three comma four comma five comma six comma seven second bracket close, A সমান second bracket one comma two comma five second bracket close, C সমান second bracket four comma five comma six second bracket close. আমার কি বের করতে হবে এ ইউনিয়ন সি আগে বের করবো। এ ইউনিয়ন সি মানে এ সমান কত Second bracket one comma two comma five second bracket close union second bracket four comma five comma six second bracket close. Union করলে কি হয়? Second bracket one comma two comma four comma five comma six second bracket close. এবার left side A union C dash মানে U minus A union C, A union C dash সমান U minus A union C. U সমান কত? Second bracket one comma two comma three comma four comma five comma six comma second seven second bracket close minus second bracket one comma two comma four comma five comma six. তাহলে one two four five six বাদ গেলে কী থাকে? One two four five six বাদ গেলে থ্রি আর সেভেন থাকে, তাহলে second bracket three comma seven second bracket close. এরপরে এ ড্যাশ বাইর করবো আমরা। এ ড্যাশ মানে কি? You minus A. You সমান কত? Second bracket one comma two comma three comma four comma five comma six comma seven second bracket close minus A সমান কত? Second bracket one comma two comma five second bracket close. এক দুই আর পাঁচ বাদ গেলে দেখো এক দুই আর পাঁচ বাদ গেলে তিন চার ছয় সাত থাকে, তাহলে second bracket three comma four comma six comma seven. C dash মানে কি? You minus C. You মানে কত? Second bracket one comma two comma three comma four comma five comma six comma seven second bracket close minus second bracket four comma five comma six second bracket four five six বাদ গেলে কি থাকে? ফোর ফাইভ সিক্স বাদ গেলে one comma two comma three comma seven, তাহলে second bracket one comma two comma three comma seven second bracket close. এবার right side A dash intersection C dash, A dash সমান কি আছে? Second bracket three comma four comma six comma seven second bracket close intersection C dash সমান one comma two comma three comma seven second bracket close. Intersection করলে কি আসে দেখো, থ্রি কমন আর সেভেন কমন, তাহলে second bracket three comma seven second bracket close, তাহলে left side is to right side true. এরপরে একুশ নম্বর, একুশ নম্বর কি বলছে দেখো, পি এবং কিউ যথাক্রমে টোয়েন্টি ওয়ান ও থার্টি ফাইভের সকল গুণনীয়কের সেট হলে পি ইউনিয়ন কি নির্ণয় করো। তাহলে দেখো পি সেটের একুশ নম্বর পি সেটের উপাদানগুলো মানে কি একুশের সকল গুণনীয়ক, একুশের কি সকল গুণনীয়ক, তাহলে একুশ সমান কি ওয়ান গুণন টোয়েন্টি ওয়ান আর থ্রি গুণন সেভেন, তাহলে পি সেট কী হবে? পি সমান second bracket one comma three comma seven comma একুশ সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবং কিউ সেটের উপাদানগুলো মানে কি পঁয়ত্রিশের সকল গুণনীয়ক, পঁয়ত্রিশের সকল গুণনীয়ক, পঁয়ত্রিশের গুণনীয়কগুলো বের করে পঁয়ত্রিশ মানে কি ওয়ান গুণন পঁয়ত্রিশ আর পাঁচ গুণন সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে কিউ এর কিউ সেট সমান কী হবে? Second bracket one comma five comma seven comma thirty five second bracket close. এখন প্রদত্ত রাশি কি পি ইউনিয়ন কিউ, পি সমান কত ছিল? Second bracket one comma three comma seven comma twenty one second bracket close union second bracket one comma five comma seven comma thirty five second bracket close. এখন এগুলোকে একসাথে করলে কি হয় দেখো, second bracket one comma three comma five comma seven comma twenty one comma thirty five second bracket close. এই গেল পি ইউনিয়ন কি। আজকের মতো ক্লাস এখানেই শেষ। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।